নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Podophyllum. আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। Podophyllum রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল বিষণ্ণতা, মাথা ঘোরা এবং সামনে পড়ার প্রবণতা সহ মাথা ব্যথা। অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রাতঃকালে প্রচুর ভেদ বা উদরাময়, পেটের মধ্যে কলকল বা গড়গড় শব্দ করে মলত্যাগের বেগ এবং শব্দের সহিত সবেগে প্রচুর ভেদ বা মল নির্গমন। এই ঔষধটি প্রধানত ডুওডেনাম, ক্ষুদ্রান্ত্র, লিভার এবং মলদ্বারের উপর ভালোভাবে কাজ করে। পডোফাইলামের রোগে কলিক ব্যথা এবং পিত্তজনিত বমি দেখতে পাওয়া যায়। উদরাময়ের মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত, উদরাময়ের সাথে বমনেচ্ছা, ডায়রিয়া বা উদরাময়ে মল নির্গমনের সাথে শব্দের সহিত বায়ু নিঃসরণও হতে পারে। Podophyllum রোগীর মল ভাতের মাড়ের মতো বা সবুজ বর্ণের বা সাদা শ্লেষ্মাযুক্ত বা রক্তাক্ত দেখতে পাওয়া যায়। ব্যথাহীনভাবে এবং প্রচুর পরিমাণে Podophyllum রোগীর মল নির্গমন হয়ে থাকে। পর্যায়ক্রমে উদরাময় ও কোষ্ঠবদ্ধতা বা পর্যায়ক্রমে শিরোপীড়া ও উদরাময় Podophyllum রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। Podophyllum রোগীর মধ্যে যকৃতের বিবৃদ্ধি দেখতে পাওয়া যায়। পিত্তপাথরি অর্থাৎ গালব্লাডার স্টোন বা গালস্টোন ও দেখতে পাওয়া যায়। রোগীর মুখে তিক্ত স্বাদ ও জিহ্বার উপর হলুদ হলুদ বর্ণের ল্যাপও দেখতে পাওয়া যায়। গ্রীষ্মকালে উদরাময়। Podophyllum রোগী শীতকালে শিরোপীড়ায় ভোগে, মলদ্বারের শিথিলতা বা মলদ্বার বের হয়ে পড়ে। উদরাময়ে পেট ও জরায়ু অত্যন্ত স্পর্শকাতর হয়ে পড়ে। রোগীর মনে হতে থাকে জরায়ু যেন বের হয়ে পড়বে। রোগী শুয়ে থাকলে ভালো অনুভব করে এবং রোগীর যন্ত্রণার উপশম হয় ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে Podophyllum ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।